একটি রাজনৈতিক দল ভুল করতে পারে, কিন্তু সেই ভুল স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে শুদ্ধ হওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু আওয়ামী লীগ সেই পথে হাঁটছে না। তারা তাদের গুম, খুন, দুর্নীতি এবং গণহত্যাকে সঠিক বলে বিশ্বাস করে। এই মনস্তাত্ত্বিক অবস্থান তাদের জনগণের মুখোমুখি হওয়ার সমস্ত পথ বন্ধ করে দিয়েছে। ইতিহাসের এক অমোঘ নিয়মে পতন ঘটেছিল মুসলিম লীগের। যে দলটি একসময় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য একটি পৃথক আবাসভূমি তৈরিতে নেতৃত্ব দিয়েছিল, সেই দলটি তৎকালীন পূর্ব pakistan এ গণমানুষের দ্বারা এমনভাবে প্রত্যাখ্যাত হয়েছিল যে তাদের অস্তিত্বই বিলীন হয়ে যায়। আজ 2025 সালে এসে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার আওয়ামী লীগের দিকে তাকালে সেই ইতিহাসের পুনরাবৃত্তির অশনি সংকেত দেখতে পান বহু বিশ্লেষক। প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ কেন আর ফিরতে পারবে না? তাদের পরিণতিও কি মুসলিম লীগের মতোই হতে চলেছে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে স্বৈরাচার, রাষ্ট্রীয় সন্ত্রাস এবং ক্ষমতার দম্ভে জনগণের সঙ্গে তৈরি হওয়া অকল্পনীয় দূরত্বের মধ্যে। তবে সবচেয়ে বড় কারণটি হলো গণ অভ্যুত্থানে শত শত মানুষের রক্ত ঝরিয়ে গুম খুনের এক বিভীষিকাময় শাসন চালিয়েও শেখ হাসিনা এবং তার দলের মধ্যে ন্যূনতম অপরাধবোধের অনুপস্থিতি। মুসলিম লীগের পতনের মূল কারণ ছিল জনগণের সঙ্গে তাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। pakistan সৃষ্টির পর তারা নিজেদেরকে শাসনের আসনে বসিয়েছিল, জনগণের প্রতিনিধি হিসেবে নয়। 1952 সালের ভাষা আন্দোলনে বাঙালির বুকের রক্ত ঝরিয়ে তারা প্রমাণ করেছিল যে তারা আর জনগণের দল নেই। অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক নিপীড়ন এবং বাঙালির সংস্কৃতিকে অবজ্ঞা করে তারা পশ্চিম pakistan এর তাবেদার শক্তিতে পরিণত হয়েছিল। ফলস্বরূপ 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের কাছে তাদের ভূমিধস পরাজয় ছিল মূলত জনগণের পক্ষ থেকে একটি চূড়ান্ত অনাস্থা। এরপর তারা আর কখনোই পূর্ব pakistan এর রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারেনি। এখন আওয়ামী লীগের দিকে তাকানো যাক। যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতৃত্ব দানকারী দল ছিল, সেই দলটি শেখ হাসিনার অধীনে ধীরে ধীরে একটি গণবিচ্ছিন্ন নিপীড়ক সংগঠনে পরিণত হয়। 2014 সালের একতরফা নির্বাচন এবং 2018 সালের নিশিরাতে নির্বাচন ছিল জনগণের ভোটাধিকারের উপর চূড়ান্ত আঘাত। আওয়ামী লীগ প্রমাণ করে যে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের আর জনগণের ভোটের প্রয়োজন ছিল না। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা দখল করার এই প্রক্রিয়া তাদের মুসলিম লীগের মতোই এক গণবিচ্ছিন্ন দলে পরিণত করে। শেখ হাসিনার শাসনামলের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হলো রাষ্ট্রীয় মদতে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিষ্ঠা।
মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী শত শত রাজনৈতিক কর্মী, সমালোচক এবং সাধারণ নাগরিককে গুম করা হয়েছে, যাদের অনেকেই আর কখনো ফিরে আসেনি। আইন প্রয়োগকারী সংস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কালা কানুন দিয়ে মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা হয়েছে। এই গুম ও খুনের সংস্কৃতি আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দলের পরিচয় থেকে বের করে একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত করে, যা জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতাকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থান ছিল মূলত ছাত্র জনতার একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, কিন্তু আওয়ামী লীগ সরকার এই প্রতিবাদকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার বদলে সরাসরি গুলি চালিয়ে শত শত তরুণকে হত্যা করে। এই হত্যাকাণ্ড ছিল কফিনে শেষ পেরেকের মতো। ৫২-তে মুসলিম লীগ যা করেছিল, ২০২৪-এ আওয়ামী লীগ ঠিক একই ভুল করে। তারা নিরস্ত্র জনগণের বুকে গুলি চালিয়ে প্রমাণ করে যে ক্ষমতা ধরে রাখার জন্য তারা মানুষের রক্তের বন্যা বইয়ে দিতে প্রস্তুত। এই ঘটনার পর জনগণের সঙ্গে তাদের যে মানসিক ও নৈতিক বিচ্ছেদ ঘটেছে তা আর কখনোই জোড়া লাগার নয়। ক্ষমতাচ্যুত হওয়ার পরও শেখ হাসিনা বা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কোনো বক্তব্যে ন্যূনতম অনুশোচনা বা অপরাধবোধের চিহ্ন দেখা যায়নি। দেশে বিদেশে পালিয়ে থাকা নেতারা এখনও এই গণ অভ্যুত্থানকে ষড়যন্ত্র বলে আখ্যা দিচ্ছেন। শত শত তরুণের মৃত্যুকে তারা জায়েজ করার চেষ্টা করছেন। তাদের ভাষায় উন্নয়নের স্বার্থে বা রাষ্ট্রকে রক্ষা করার জন্য এই পদক্ষেপগুলো নাকি জরুরি ছিল। এই অপরাধবোধের অনুপস্থিতি তাদের চূড়ান্ত পতনের কারণ। একটি রাজনৈতিক দল ভুল করতে পারে, কিন্তু সেই ভুল স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে শুদ্ধ হওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু আওয়ামী লীগ সেই পথে হাঁটছে না। তারা তাদের গুম, খুন, দুর্নীতি এবং গণহত্যাকে সঠিক বলে বিশ্বাস করে। এই মনস্তাত্ত্বিক অবস্থান তাদের জনগণের মুখোমুখি হওয়ার সমস্ত পথ বন্ধ করে দিয়েছে। মুসলিম লীগের নেতারাও কখনো বুঝতে পারেনি কেন ৫২-তে গুলি চালানোটা ভুল ছিল। তারা বাঙালির দাবিকে ষড়যন্ত্র হিসেবে দেখেছিল। ঠিক তেমনি আওয়ামী লীগও ছাত্র জনতার দাবিকে ষড়যন্ত্র হিসেবে দেখছে। এই ঐতিহাসিক সাদৃশ্যই ইঙ্গিত করে আওয়ামী লীগের নিয়তিও মুসলিম লীগের মতোই হতে চলেছে। আওয়ামী লীগের ফেরা কেবল কঠিন নয়, প্রায় অসম্ভব। কারণ যে দলটি স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল সেই দলটির নাম এখন গুম, খুন আর গণহত্যার সঙ্গে সমর্থক হয়ে উঠেছে। এই কলঙ্ক নিয়ে জনগণের সামনে দাঁড়ানোর নৈতিক অধিকার তারা হারিয়েছে। জুলাই অভ্যুত্থান কোনো রাজনৈতিক দলের চাল ছিল না, এটা ছিল জনগণের স্বতঃস্ফূর্ত প্রত্যাখ্যান। এই প্রত্যাখ্যান এতটাই গভীর যে আওয়ামী লীগের নামটিও এখন একটি গালিতে পরিণত হয়েছে। যে তরুণ প্রজন্ম অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং নিজের বন্ধুদেরকে মরতে দেখেছে, তারা আওয়ামী লীগকে আজীবন ঘৃণা করবে।
এই প্রজন্মই আগামী দিনের বাংলাদেশের ভোটার এবং নিয়ন্ত্রক। সুতরাং আওয়ামী লীগ হয়তো নামে টিকে থাকবে, যেমন মুসলিম লীগের কিছু অংশ এখনও টিকে আছে, কিন্তু বাংলাদেশের রাজনীতির মূলধারায় একটি প্রাসঙ্গিক শক্তি হিসাবে তাদের ফিরে আসার সম্ভাবনা প্রায় শূন্য। জনগণের রক্তে হাত রাঙিয়ে এবং সেই রক্তের দাগকে অস্বীকার করে কোনো রাজনৈতিক দল ইতিহাসে টিকতে পারেনি। মুসলিম লীগ পারেনি, আওয়ামী লীগও পারবে না। তাদের স্থান হবে ইতিহাসের আস্তাকুঁড়ে একটা বিশ্বাসঘাতক দল হিসেবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।